নমস্কার, নারদ টিভিতে প্রত্যেককে জানাই স্বাগতম। এই মুহূর্তে বড় খবর, চাঁদের দীর্ঘ 9 মাসেরও বেশি সময় কাটিয়ে সুনীতা উইলিয়ামস 286 দিন চাঁদের কাটা, অর্থাৎ 9 মাসেরও বেশি কিন্তু চাঁদের কাটানোর পর গতকাল রাত্রিবেলা ভোর 3টে 30 মিনিটে কিন্তু আটলান্টিক মহাসাগরে পদার্পণ, পৃথিবীর বুকে স্পর্শ করে সেই চিত্রটা তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায়। তিনি কিন্তু সুনীতা উইলিয়ামস তৃতীয় মহিলা হতে চলছে, বিশ্ব রেকর্ড তিনি করে দিলেন ভারতের। তার কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভিতে ফটোর মাধ্যমে, সরাসরি দেখছেন সেই চিত্র। দীর্ঘ 9 মাসেরও বেশি কাটানোর পরে চারজন কিন্তু ইতিমধ্যে পৌঁছে গেল সেই পৃথিবীর বুকে, তাদেরকে স্বাগতম জানায় এবং বিশ্ব রেকর্ড করলেন। সরাসরি তার কিছুটা অংশ তুলে ধরবো নারদ টিভির ক্যামেরায় এবং ভিডিওটি শেষ পর্যন্ত সবাইকে দেখার জন্য অনুরোধ করবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং নিত্য নতুন ভিডিও পেতে নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। আবারও রিপিট করছি, নারদ টিভি ইউটিউব ফেসবুক পেজে সবাই সাবস্ক্রাইব করবেন। ভারত মাতা কি জয়।